আসসালামু আলাইকুম, টোয়েন্টি ফোর এসআর টিভির পক্ষ থেকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়াল ক্লাসে আজকের আলোচনায় থাকছে নব্বই পৃষ্ঠার একক কাজ। আমরা অঙ্কে চলে যাচ্ছি। এক নম্বর অঙ্কটা লক্ষ্য করো, ভালোভাবে লক্ষ্য করো। একটি খুঁটির আট ভাগের এক অংশ মাটিতে, চার ভাগের এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। তাহলে পানির উপরের অংশের দৈর্ঘ্য এক পূর্ণ চার ভাগের এক মিটার হলে বাঁশের কত মিটার পানিতে আছে? এখানে তিনটা তথ্য রয়েছে, মাটিতে আর পানিতে এবং বাঁশের উপরে অংশ কত আর উপরের অংশের দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে বাঁশটি কত মিটার পানিতে আছে, পানির পরিমাণটা আমরা এখানে বের করে নিব। দেখো এখানে এ ফোর কাগজে গ্রিক একে নিচে ছকে সমস্যাগুলো সমাধান করে এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে যে গ্রিকের মাধ্যমে করো। তাহলে এই গ্রিডের মাধ্যমে করো। তাহলে এখানে এই গ্রিড করার আগে আমরা গাণিতিক পদ্ধতিতে সমস্যা সমাধানটা করি, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। বোঝার জন্য আমি গাণিতিক পদ্ধতির মাধ্যমে সমস্যার সমাধানটা আগে করে দেখাচ্ছি। এখানে দেখো সম্পূর্ণ বাসটি বাসটার দৈর্ঘ্য আমরা এক অংশ ধরে নেই, আর বাসটির এই তোমার মাটিতে ও পানিতে কতটুকু রয়েছে এটা আমরা যোগ করে এটা বের করতে পারি। দেখো তাহলে বাসটি মাটিতে ও পানিতে রয়েছে আট ভাগের এক যোগ চার ভাগের এক অংশ, এখানে লসাগু হবে আট, তাহলে আটকে আট দিয়ে ভাগ করলে হবে এক, তাহলে এক দিয়ে লব লবকে গুণ করলে এক হবে, চার দিয়ে আটকে ভাগ করলে হবে দুই, আর চার এককে চার, তাহলে এক আর দুই তিন করো, যোগ করো, যোগ করলে পাচ্ছি এই তিন, তার মানে আট ভাগে তিন অংশ। তাহলে এই বাসটির উপরের অংশ কত? সম্পূর্ণ বাসটা আমরা এক অংশ ধরে নিয়েছিলাম, আর মাটিতে ও পানিতে যে অংশটা রয়েছে এখান থেকে আমরা বিয়োগ করলেই উপরের অংশটা পেয়ে যাব। তাহলে এক বিয়োগ আট ভাগের তিন, এখানে লসাগু লসাগু হবে আট, আটের সাথে এক গুণ হবে আট একে আট, বিয়োগ আর আট আট ভাগ করলে এক, আর একের সাথে তিন গুণ করলে তিন, আর তাহলে আমরা এখানে দেখো আট থেকে তিন বাদ দিলে পাঁচ পাচ্ছি, তার মানে আট ভাগের পাঁচ অংশ। এখন এই পানির উপরের অংশের দৈর্ঘ্যটা বাঁশের এই দৈর্ঘ্যটা দেওয়া রয়েছে এক পূর্ণ চার ভাগের এক, তার মানে আট ভাগের পাঁচ ভাগের এই অংশের দৈর্ঘ্য হবে এক পূর্ণ চারের এক। এখানে এখানে আমরা অপ্রকৃত করে নিই, তাহলে চার এককে চার আর এক যোগ করলে হবে পাঁচ, তাহলে চার ভাগের পাঁচ মিটার। তাহলে অতএব এক অংশের দৈর্ঘ্য হবে দেখো এই চার ভাগের পাঁচকে আট ভাগের পাঁচ দ্বারা ভাগ হবে, এখানে কিন্তু এই তোমার এই চারের এক অংশ পানিতে যে রয়েছে, এই চারের এক অংশ দ্বারা কত মিটার বোঝায় সেটা আমরা বের করব। তাহলে চার ভাগের এক অংশ, এক অংশের দৈর্ঘ্য হচ্ছে এই এর এই রাশির সাথে এখানে গুণ হয়ে যাবে। এখানে আমরা এই ক্যালকুলেশনটা করি, দেখো এখানে যে ভাগ আকারে যেটা রয়েছে আট ভাগের পাঁচ, এখানে আমরা গুণ চিহ্ন দিয়ে এই লবটা হরে নিয়ে যাব, হরটাকে লবে লবে নিয়ে যাব, গুণ করব। আর গুণন এই চার ভাগের এক, এখানে ক্যালকুলেশন করো, দেখো এই চার দিয়ে আটকে কাটি, চার দুগুণ আট, আর পাঁচ আর পাঁচ কাটা যায়, আর এই দুই দিয়ে আবার চারকে কাটা যায়, দুই একে দুই, দুই দুগুণ চার। তাহলে উপরে দেখো লবে কিছু নেই, তার মানে এক, আর হরে পাচ্ছি কত দুই, তাহলে দুই ভাগে এক, এক, এক মিটার। তাহলে এটা আমরা পরিমাণটা পেয়ে গেলাম। এরপরে আমরা এই গ্রিডের মাধ্যমে অঙ্কটার সমস্যা সমাধান করে দেখাচ্ছি। এখানে দেখো এই যে আট ভাগের এক অংশ মাটিতে, তার মানে আমরা এখানে আট ভাগ করে নিই। এখন এক, এক অংশ, এক অংশ এই যে আট ভাগের এক অংশ, এটা হচ্ছে মাটিতে, লাল কালারের যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কার মাটিতে, মাটির অংশ। আর তাহলে তারপরে দেখো চার ভাগের এক অংশ পানিতে, তাহলে পানিতে কতটুকু আছে, তাহলে আমরা যদি পুরোটা এই পুরোটাকে যদি চার ভাগ করি তাহলে প্রতিটা প্রতিটি দুই ঘরে এক, দুই ঘর হবে এক একক। তাহলে এই যে সবুজ কালারের দুইটা ঘর, এটা হচ্ছে কি পানির অংশ। এখন বাকি যে অংশ আছে উপরে যে পাঁচটা ঘর ফাঁকা আছে, দেখো পাঁচটা যে হলুদ কালার যেটা, এটা হচ্ছে এই এটা হচ্ছে এই পানির উপরের অংশ। তাহলে কত, আট ভাগের পাঁচ অংশ, আট ভাগের পাঁচ হচ্ছে এই পানির উপরের অংশ। আর উপরের অংশ এখানে অঙ্কে দেখো দৈর্ঘ্য দেওয়া আছে এক পূর্ণ চারের এক, তাহলে এক, এক পূর্ণ চারের এক বা এখানে আমরা অপ্রকৃত করে নেই, তো চার একে চার একে পাঁচ, চার ভাগের পাঁচ, পাঁচ মিটার, এটা হচ্ছে পানির উপরের অংশ। এখন এই যে চার ভাগের পাঁচ, এটা যদি আমরা ভেঙে ভেঙে লিখি তাহলে তাহলে কত করে কত হবে এখানে চারের এক অংশ। তাহলে এখানে দেখো এই ঘর, প্রত্যেকটা ঘর হচ্ছে চারের এক অংশ। এখন আমরা যদি এই পানিতে কতটুকু আছে, পানির দৈর্ঘ্যটা আমরা বের করে নেই। দেখো পানিতে এখানে দুই ঘর, চারের এক আর চারের এক, তাহলে পানিতে থাকা অংশের দৈর্ঘ্য এই চারের এক যোগ চারের এক, এখানে যোগ করলে যোগ করলে হবে লসাগু হবে চার, তাহলে এক যোগ এক, তাহলে চার ভাগের দুই, কাটাকাটি করলে হবে দুই একে দুই, দুই দুগুণ চার, তার মানে দুই ভাগের এই দুইয়ের এক মিটার। এই অংশ, এই মিটারটা হচ্ছে পানির, পানিতে এই যে অংশটা যে রয়েছে তার পরিমাণ।
আশা করি এক নম্বর অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা দুই নম্বর অঙ্কে চলে যাচ্ছি। এখানে দেখো, একটি বাগানের ক্ষেত্রফল তিরিশ বর্গমিটার। এই বাগানের পাঁচ ভাগে তিন অংশে ফল এবং দশ ভাগের এক অংশে ফুল চাষ করা হয়েছে। চাষ করা অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা প্রথমে গাণিতিকভাবে অঙ্কটা দেখে নেই। দেখো, বাগানের ক্ষেত্রফল তিরিশ বর্গ মিটার আছে, আর ফল চাষ করা অংশের ক্ষেত্রফল কত সেটা বের করে দেখো। তাহলে তিরিশ গুণন এই পাঁচ ভাগের তিন, পাঁচ দিয়ে তিরিশকে কাটাকাটি করলে হবে পাঁচ ছয় তিরিশ, তাহলে আর এটা গুণ করলে হবে তিন ছয় আঠারো বর্গ মিটার। এবং ফুল চাষ করা অংশের ক্ষেত্রফলটা বের করে দেখো, তিরিশ গুণন ফুল চাষ করা অংশে হচ্ছে দশের এক, তাহলে দশ দিয়ে তিরিশকে কাটাকাটি করলে তিন দশে তিরিশ, তিন পাচ্ছি, আর তিন একে তিন, তিন বর্গ মিটার। তাহলে চাষ করা অংশের ক্ষেত্রফল কত? তাহলে এই দুটা এই দুটো আমরা যোগ করে দিই, আঠারো বর্গ মিটার আর তিন বর্গ মিটার যোগ করলে পাচ্ছি একুশ বর্গ মিটার। তাহলে চাষ করা অংশের ক্ষেত্রফল একুশ বর্গ মিটার। এখন আমরা গ্রিডে দেখাবো। দেখো গ্রিডে অঙ্কটা কিভাবে সমাধান করা যায়। সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল হচ্ছে এই তিরিশ বর্গ মিটার। এখানে যে এটা এই যে বাগানটা দেখতে পাচ্ছ এটা তিরিশ বর্গ মিটার, এর ক্ষেত্রফলটা তিরিশ বর্গ মিটার। এই বাগানটাকে আমরা এখানে দেখো পাঁচ ভাগে তিন অংশে ফল, তাহলে এটাকে যদি আমরা পাঁচ ভাগ করে নিই, দেখো পাঁচ ভাগ করলে এক দুই তিন চার পাঁচ, পাঁচ ভাগের যে অংশটা, তাহলে প্রতি এই ঘরের কত অংশ কত হবে? প্রতি ঘরের অংশের দৈর্ঘ্য হবে ছয় বর্গ মিটার। তাহলে দেখো যেহেতু তিরিশকে পাঁচ দ্বারা ভাগ করেছি, তাহলে প্রতিটা ঘর হবে ছয় বর্গ মিটার। এখন এখানে পাঁচ, এই পাঁচ ভাগে তিন অংশে ফল চাষ করেছে, তার মানে তিন ঘর আমরা নিব। এই এক দুই তিন, তিন ঘর অঙ্ক দেখো এখানে লাল যে অংশটা দেখছো এটা হচ্ছে ফল চাষ করা হচ্ছে। তাহলে প্রতিটা ঘর যদি ছয় হয় তাহলে তিন ঘর কত হবে? তাহলে তিন ছয় আঠারো। সহজে আশা করি সহজে বুঝতে পারছো। দেখো তাহলে লাল অংশে ফল চাষ করা হয়েছে দেখো তিন ঘর, তাহলে আমরা এটা যোগ করব, তাহলে ছয় যোগ ছয় যোগ ছয় সমান সমান আঠারো বর্গ মিটার। তাহলে ফল চাষ করা হয়েছে আঠারো বর্গ মিটার। এখন আমরা এই ফুল যে চাষ করা হয়েছে ফুলের গ্রিডটা দেখো, এখানে পুরা বাগানটা হচ্ছে তিরিশ বর্গ মিটার। এই তিরিশ বর্গ মিটার দশ দশের এক অংশে ফুল চাষ করেছে, তাহলে এটাকে আমরা দশ ভাগে ভাগ করি। দেখো দশ ভাগ ভাগ করলাম, দশ ভাগে ভাগ করার পর তাহলে প্রতিটা ঘর কত হচ্ছে? তাহলে যেহেতু তিরিশ বর্গ এই মিটার, এটাকে যে দশ দিয়ে ভাগ করি তাহলে প্রতি ঘরের মান হবে তিন বর্গ মিটার। তাহলে এখানে এক অংশ দেখো, এই এক অংশে শুধু ফুল চাষ করা হচ্ছে, তাহলে এক অংশ হচ্ছে এটা, তাহলে এক অংশের এই দৈর্ঘ্যের মাপ কত? তাহলে তিন বর্গ মিটার। তাহলে ফুল চাষ করা অংশের ক্ষেত্রফল পাচ্ছি আমরা তিন বর্গ মিটার। এখন আমরা এই আঠারো বর্গ মিটার আর তিন বর্গ মিটার যোগ করি। দেখো চাষ করা অংশের ক্ষেত্রফল হচ্ছে আঠারো যোগ তিন সমান সমান একুশ বর্গ মিটার। আশা করি এই গ্রিডটা ভালোভাবে বুঝতে পেরেছ।
এরপরে তোমাদের নিয়ে যাচ্ছি তিন নম্বর অঙ্কে। এই অঙ্কটা আমরা সরাসরি গ্রিডের মাধ্যমে দেখাবো। তার আগে অঙ্কটা এক নজরে ভালোভাবে একটু দেখে নেই। দেখো, মকবুল সাহেব তার সম্পত্তির পাঁচ ভাগের এক অংশ নিজের জন্য রাখলেন এবং অবশিষ্ট দুই দুই সন্তানের মধ্যে ভাগ করে দিলেন। ক নম্বর দেখো, প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ? আর খ নম্বর দেখো, মকবুল সাহেবের নিজের অংশের মূল্য এই দুই লক্ষ টাকা হলে প্রত্যেক সন্তান কত টাকার সম্পত্তি পেল? এখানে গ্রিডে আমরা দেখো যে এখানে পাঁচ ভাগের এক অংশ নিজের জন্য রাখলো, তাহলে এইখানে পাঁচ অংশটা আমরা পাঁচ ভাগে ভাগ করে নেই। দেখো, পাঁচ ভাগে ভাগ করার পর এই এক অংশ এক অংশ মকবুল নিজের জন্য রাখলো, তাহলে আর অবশিষ্ট থাকে কত? দেখো চার ঘর। তাহলে চার ঘরটা যদি প্রত্যেক সন্তানকে যদি ভাগ করে দেয় তাহলে প্রতি প্রত্যেক সন্তান কত কয় ঘর পাবে? দুই ঘর করে পাবে। তাহলে এই আর তাহলে প্রত্যেক সন্তানের সম্পত্তি হবে দেখো এই পাঁচ ভাগে এই দুই, পাঁচ ভাগে দুই অংশ। তাহলে এটাই হচ্ছে ক নম্বর। এখন আমরা খ নম্বর দেখো, মকবুল সাহেব তার নিজের অংশের মূল্য এই দুই লক্ষ টাকা। তাহলে মকবুল যে এক অংশ এক অংশ সম্পত্তি নিজের জন্য রাখলো, তাহলে এক অংশের মূল্য কত? দুই লক্ষ টাকা। আর তাহলে প্রত্যেকটা ঘরে ঘর হবে কত? দুই লক্ষ টাকা করে। এখন দেখো প্রত্যেক সন্তান পেল, দেখো প্রত্যেক সন্তান পেল দুই ঘর, তার মানে এই দুই লক্ষ যোগ দুই লক্ষ চার লক্ষ। তাহলে প্রত্যেক সন্তান সম্পত্তি পেল চার লক্ষ। আশা করি এই এই গ্রিডটা সহজেই বুঝতে পেরেছ। এরপরে তোমাদের নিয়ে যাচ্ছি এই চার নম্বর অঙ্কে। আজকের পর্বের এটি শেষ অঙ্ক। এখন দেখো অঙ্কটা আমরা ভালোভাবে একটু পড়ে নেই। দেখো, তোমার বাড়ি বা বাসা থেকে তোমার শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার পাঁচ দিনের সময় রেকর্ড করো। তারপর গড়ে তোমার একদিনের গতিবেগ ঘন্টায় নির্ণয় করো। এখানে গতিবেগ ঘন্টায় বের করতে হবে। এখানে বাড়ি থেকে শিক্ষা প্রতিষ্ঠানের দূরত্ব দেওয়া নেই, তাহলে আমি ধরে নেই বাড়ি থেকে শিক্ষা প্রতিষ্ঠানের দূরত্ব এক কিলোমিটার। তোমরা তোমাদের মতো ধরে নিতে পারো, আমি এক কিলোমিটারই ধরে নিলাম। তাহলে এখানে গড়ে আজ পাঁচ দিনের আমরা একটা রেকর্ড করব, পাঁচ দিনের সময় রেকর্ড। দেখো প্রথম দিনে সময় লাগে পনেরো মিনিট, দ্বিতীয় তৃতীয় এইভাবে আমি এখানে বের করে নিয়েছি, তোমরা তোমাদের মতো ধরে নিতে পারো। এইটাকে আমরা গড় বের করে নিব। তাহলে গড় দেখো এই যে পাঁচ দিনের যে সময় এটা যোগ ভাগ হচ্ছে পাঁচ, তাহলে এখানে পঁচাত্তর আর পাঁচ পাচ্ছি, এখানে ভাগ করলে পাচ্ছি পনেরো মিনিট। পনেরো মিনিটকে আমরা ঘন্টায় প্রকাশ করব, তাহলে এক মিনিট এক ঘন্টা হচ্ছে ষাট মিনিট, তাহলে ষাট দ্বারা যদি ভাগ করি তাহলে ঘন্টায় হয়ে যাবে। তাহলে পনেরো ভাগ হচ্ছে ষাট, কাটাকাটি করে পনেরো কি পনেরো, চার পনেরো ষাট, তাহলে এই চারের এক ঘন্টা।
এটা হচ্ছে প্রতিদিনের গড় সময়। এখন দেখো একদিনের গতিবেগ আমরা বের করব, একদিনের গতিবেগ ঘন্টায় বের করব। তাহলে গতিবেগ হচ্ছে দূরত্বকে সময় দ্বারা ভাগ করলে গতিবেগ পাওয়া যায়। তাহলে দূরত্ব ভাগ হচ্ছে সময়। এখানে দূরত্ব দেখো এখানে এক কিলোমিটার, আর সময় দেখো সময় হচ্ছে এই যে চারের এক ঘন্টা, তাহলে আমরা লিখবো চারের এক ঘন্টা। এখানে এখানে দেখো এক গুণন এই এই যে ভাগটা রয়েছে এখানে আমরা গুণ চিহ্ন দিব, তাহলে গুণ দিয়ে এটা উল্টাই দিব, হরটা যাবে লবে, লবটা যাবে হরে। এখানে আমরা যদি গুণ করি দেখো এক এক কাটাতে চার, তাহলে চার কিলোমিটার, চার কিলোমিটার পার আওয়ার, তার মানে ঘন্টায় চার কিলোমিটার যাচ্ছে। তাহলে এইটাকে আমরা এখন গ্রিডে দেখাবো। দেখো এখানে হচ্ছে এখানে হচ্ছে পথ দূরত্ব হচ্ছে আমরা কত পাইলাম চার কিলোমিটার। তাহলে চার কিলোমিটার এখানে আমরা চার এই চার ভাগ করে এই এই প্রতি ভাগে দেখো দূরত্ব কত হবে এক কিলোমিটার করে, ঠিক আছে। এখন আমার প্রথম যে এই ঘন্টায় যে এই সময় লাগে, এই আমি যদি প্রথম এক কিলোমিটার যাই তাহলে আমার সময় লাগছে চারের এক ঘন্টা। তাহলে আবার যদি দুই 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 যদি কিলোমিটার যাই তাহলে দুই ঘর, এখানে দেখো দুই ঘরে যদি আমি অবস্থান করি তাহলে আমার হবে চারের দুই, তারপর তৃতীয় ঘরে চারের তিন, আর এই ওই এখানে দেখো চারের চার, তাহলে চার আর চার কাটা যায় এক ঘন্টা। তাহলে এই চার কিলোমিটার পর যাচ্ছি আমি কত এক ঘন্টায়। তাহলে এখানে এই যে এখানে একদিনের গতিবেগ পাচ্ছি কত চার কিলোমিটার। আশা করি গ্রিডটা তোমরা সহজেই বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।